আবারও অনেকটা দূর পাড়ি দিতে চলেছি। মনে অনেকটা আশা ও মুখে চওড়া হাসি নিয়ে ঘর সংসার ছেড়ে অনেক দূরে চলে এসেছি বাঁকুড়া স্টেশনে। বাবা আর মাকে নিয়ে যাচ্ছি ভেলোরে। আমাদেরকে ছাড়তে এসেছে রাজদীপ। যারা আমাদের পুরনো বন্ধু আছো তারা তো জানোই কী কারণে এবং কার জন্য এত দূরে যাচ্ছি। আর যারা নতুন বন্ধু আছো তারা তো জানো না, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বনবালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা বাঁকুড়া থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। ট্রেনের সময় তো আর খুব বেশি নেই, তাই চলে এলাম লিফটের কাছে। সাথে রয়েছে প্রচুর ব্যাগ ভর্তি জিনিসপত্র। সময় তো বেশ আর কয়েকটা মিনিটের হয়তো। মনে তো আশা রয়েছে অনেকখানি, কিন্তু মনের ভেতর কোথাও না কোথাও কোণে ভয়টাও রয়ে গেছে। ট্রেনে এবার উঠে পড়েছি। এত জিনিসপত্র, এত ব্যাগপত্র নিয়ে না উঠতে খুব অসুবিধে হয়, তাই এবার রাজদীপ এসেছে আমাদের ট্রেনে চাপাতে। এখান থেকে শুরু হলো আমাদের ভেলোরের ট্রেনের জার্নি।
এখন আমরা এসেছি বিষ্ণুপুর। হ্যাঁ, বিষ্ণুপুর স্টেশন।
বিষ্ণুপুর ছেড়ে চলে এলাম মেদিনীপুর স্টেশনে। এখন অনেকটা পথ চলা বাকি, এই তো সবে যাত্রা শুরু। হাতে গোনা মাত্র কয়েকটা স্টেশন পার করলাম সবে মাত্র। বাঁকুড়া থেকে Vellore যেতে সময় লাগে দুই দিন, আর আজ আমাদের যাত্রার প্রথম দিন। এখন দুপুরবেলা, ঘড়িতে মনে হয় বাজে ওই একটার মতো। আর তাই মা দুপুরের খাবার বের করছে ব্যাগ থেকে।
কোথায়? এই নিচের গোলাপি কালারের ব্যাগটাই আছে। এই দুটো কি খাবে? এই দুটো কি খাবে? অনেক বেরিয়েছে।
আপনার যে লজটাতে যান ওটা কত নেয়?
আমি এখন যাইনি না, অনেকদিন আগে গেছি তো। এখন যদি ও যান, ও নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, কটা কবে?
ওটা বড় রুম আছে,
কবে?
পাঁচ পাঁচ ছজন থাকা যাবে।
পাঁচ ছজন।
দিন পেরিয়ে এখন সন্ধেবেলা। রাস্তায় রাস্তায় জ্বলে উঠেছে আলো, আর আকাশে দেখা দিয়েছে চাঁদ আর তারারা। আরও অনেকটা পথ এগিয়ে চলে এলাম অন্য এক জায়গায়, অন্য এক রাজ্যে। পা দিয়েছি উড়িষ্যা রাজ্যের এক স্টেশনে। এখানে ট্রেন পাঁচ মিনিটের মতো দাঁড়াবে। সন্ধেবেলায় একটু চা না হলে বেশ জমে না, তাই না? বিশেষ করে আমাদের বাঙালিদের কাছে, যেখানেই থাকি না কেন, তা বাড়িতেই হোক বা ট্রেনে, চা তো চাই। তাই নিয়ে নিলাম দু কাপ চা। গরম গরম চায়ের চুমুক দিতে দিতে এগিয়ে যাব আরও খানিকটা পথ।
আরে ঢাকাটা নিয়ে যাও এ বাবা। এখানেই একমাত্র তোমার বেশি টাইম দাঁড়াবে। তাই তো বলছি।
এবার আরও অনেকটা দূর চলে এসেছি, আর বসে বসেও খুব ক্লান্ত বোধ করছি। চেহারার অবস্থা দেখে তো বুঝতেই পারছো। তো চলো আজকের জার্নিটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিনে আবারও ট্রেনে। আজকের মতো শুভরাত্রি।